আমার স্বামী দুনিয়াতে নাই কি আমার সন্তানের নাম রাখবে এই কথা ভেবে হজরত আমেনা কষ্ট পায় কান্না করে কে আমার সন্তানকে খেলতে নিয়ে যাবে কে আমার সন্তানকে খেলনা কিনে দিবে এই চিন্তা করে আপ আম হজরত আমেনা আব্দুল্লার কথা মনে করে আর কান্না করি হজরত আমিনার চোখের পানি আরসের মালিক জমিনের মালিক আল্লাহ তাআলা সইতে পারেন না জিব্রাইল ডাক দিয়া বলে জিব্রাইল জমিনে যাও জমিনে যাও আমার আমেনা কে দাও আমার আমেনা কষ্ট পাইতেছে আমার আমেনা দুঃখ পাইতেছে অথচ আমার আমেনার গর্বে হলো আমার হাবি ঠিক কিনা বলে আমার আমেনার গর্ব গর্বে হলো আমার হাবিব রহমাতুল্লিল আলামিন যাকে আমি তাম পৃথিবীর নবী করে দুনিয়াতে পাঠাবো আজকে আমার আমিনার কষ্ট পাইতেছে কে আমিনার সন্তানের নাম রাখবে কে আমিনার সন্তানকে খেলনা কিনে দিবে জিব্রাইল যাও যাও আমেনাকে দেয়া সুসংবাদ দাও আমিনার গর্বের এই সন্তান আছে এই সন্তান দুনিয়ার কোনো সাধারণ সন্তান নয় এই সন্তান হবে কোন কায়েনাতেরে নবী জোহান এই সন্তান হবে কুল কুলকায়নাথের নবী জিব্রাইল আমিনাকে দেয় সান্ত্বনা দাও আমিনা কান্না করতেছে কে তার সন্তানের নাম রাখবে যাও আমার আমিনাকে বলে দাও আমিনার গর্ভে যে সন্তান আছে এই সন্তানের নাম পৃথিবীর কোন মানুষের রাখার প্রয়োজন নাই এই সন্তানের নাম স্বয়ং আমি আল্লাহ রব্দুল আল তার নাম রেখে দিয়েছি তার নাম হবে মোহাম্মদ সল্লল্লাহু তার নাম হবে মোহাম্মদ যার অর্থ হলো অধিক প্রশংসিত জনাল্লা বলেন হজরত ইব্রাহীল জামিনে আসলেন ঘরে প্রবেশ করলেন জিব্রাইল কে প্রবেশ করলেন এত সুন্দর চেহারা মানুষ দেখে সাদা শুভ্র পোশাক দেখে হজরত আমিন অবাক হয়ে গেলেন কে আসলেন আমার ঘরে আমিনা প্রশ্ন করলেন মিন আইনা জিতা এ তুমি কোথেকে আসছ কি তোমার পরিচয় বললেন আনা আমি থেকে হজরতনা বলে আপনি আরোশ থেকে আসছেন কিন্তু আমার কাছে কেন জিব্রাইল ডাক দিয়া বলে শোনে আপনি তো অনেক মানসিক অনেক কষ্টে আছেন মানসিক ভাবে অনেক আপনার গর্বে তো সন্তান সন্তান সম্ভাবা জিব্রাইল কে প্রশ্ন করলেন আমি যে মানসিক ভাবে কষ্টে আছি আমার স্বামী নাই আমার গর্বের সন্তান আপনি কিভাবে জানেন একটা অপরিচিত মানুষ আইসা যদি প্রশ্ন করে আপনি উল্টা প্রশ্ন করবেন কি করবেন না যে আপনি কিভাবে জানেন আমার মন খারাপ আমি কষ্টে আছি আমার গর্বের সন্তান ডাক দিয়া বলে আমি কেন জানব না আমি তো দুনিয়ার মানুষ না আমি হলাম আল্লাহর একজন বিশেষ ফেরেস্তা আমার নাম হলো জিব্রাইল আমার নাম হলো জিব্রাইল আমার কাজ হলো এক এক নবীদের কাছে নিয়ে যাওয়া আমি হলাম আল্লাহ তালার একজন বার্তাবাহক এই কথা শোনার পরে হজরত আমেনা বলে আপনি নবীদের কাছে ওহিনিয়া যান কিন্তু আমার কাছে আসছেন কেন আমি তো আর কোন নবী না কোন পয়গম্বরের স্ত্রীও না আমার কাছে কেন আসছেন জিব্রাইল বলে শোনেন আপনি কোন পয়গম্বরের স্ত্রী না কিন্তু আপনি জানেন না আপনি দুনিয়ার কোন সাধারণ রমণী না আপনি সাধারণ কোন মহিলা না আপনার গর্বে যিনি আছেন তিনি হলেন কুল কায়েনা নবী আর আপনি হলেন তার মাতা আমেনা আপনি হলেন এই পৃথিবীর একমাত্র সৌভাগ্যবান রমণী আপনার গর্বে হলেন আল্লাহর হাবিব রহ্মাতুল্লিলা আল আমিন আনন্দ হুয়াখবা হজলতা বলে বলেন কি বলে হ্যাঁ আপনার গর্বে যে সন্তান আছে এই সন্তান কোনো গোত্রের নবী না কোনো বংশের নবী না কোন দেশের নবী না কোনো ভূখণ্ডের নবী আপনার এই সন্তান হল তাম পৃথিবীর নবী আর নামে না আপনার এই সন্তান শুধু মানুষের নবী না আপনার এই সন্তান হল গাছের নবী মাছের নবী আপনার সন্তান এমন সন্তান আপনার সন্তানকে ও চিনে আপনার সন্তানকে সূর্যও চিনে আপনার সন্তানকে গাছ ও চিনে। আপনার সন্তানকে পাথর চিনেনালা বলবেন না আপনার সন্তানকে বনের পশু ও চিনি আল্লাহ একবা বলে কিভাবে চিনি বলে শোনেন আল্লাহ তালা আমাকে দিয়া সারা পৃথিবীতে আপনার সন্তানকে পরিচয় করায় দিছে সারা পৃথিবীতে আসমানে যত ফেরেশতা আছে আমি জিব্রাইল এলান করে দিছি আর কিছুদিন পরে এই পৃথিবীতে আখেরি নবী আসতেছে আর ফেরেশতারা শোনো পৃথিবীর সৃষ্টি পর্যন্ত এই পর্যন্ত তোমাদের কোনো ছুটি ছাটা হয় নাই কি হয় নাই কি হয় নাই কোনো ছুটি ছাটা পাও নাই শুধু ডিউটি করেই গেছ কোটি কোটি বছর হাজার হাজার বছর মিলিয়ন বিলিয়ন বিলিয়ন বছর শুধু ডিউটি করে গেছে কোনো ছুটি পাও নাই কিন্তু তোমাদের জন্য আল্লাহ তালা একদিন ছুটির ব্যবস্থা করছে সেই দিনটা হলো যে দিন আখির নবী দুনিয়াতে আসবে সেই দিন তোমাদের সকলের ছুটি দেওয়া হবে আল্লাহ শুধু এখানেই শেষ নয় পদ্মার পানি মেঘনার পানির সাথে মিশে না যমুনার পানি বুড়িগঙ্গার পানির সাথে মিশে না সাগরের পানি আরব সাগরের সাথে মিশে বঙ্গোপসাগরের পানি আটলান্টিক পানির সাথে মিশে না আল্লাহ ঘোষণা কইরা দিছে জিব্রাইল যাও যাও সমুদ্রগুলোকে ঘোষণা কইরা দাও যেদিন আমার হাবিব দুনিয়াতে আগমন করবে সেই দিন সমগ্র পৃথিবীর পানিগুলো একাকার হয়ে যাবে সবাই সবার সাথে সাক্ষাৎ করবে মিলিত হবে কারণ এই পৃথিবীতে আমার হাবিব আগমন করতেছে পৃথিবীতে দুনিয়াতে কোনো প্রেসিডেন্ট আসলে প্রস্তুতি নেয় কি নেয় না কোথাও নেয় কি নেয় না পৃথিবীতে যারা প্রেসিডেন্ট ম্যাক্সিমামই হলো চোর ম্যাক্সিমাম হলো খুনি সন্ত্রাসী খুনি সন্ত্রাসী এই খুনি সন্ত্রাসীরা যদি এক দেশ থেকে আরেক দেশে যায় তাদের জন্য লাল গালিচার সংবাদ দেয় কিন্তু একবার কি চিন্তা করছে এনেই পৃথিবীতে আগমন করতেছে সে তার জন্য প্রস্তুতি আছে কি আছে না এতই সোজা আল্লাহ তালা সমস্ত প্রস্তুতি রেখে রেখে দিয়েছেন রেখে রেখেছেন তার হাবিব দুনিয়াতে আসবে জিব্রাইল ডাক দিয়া বলে আমি না আপনি ভাবতেছেন আপনার সন্তানের কে দায়িত্ব নিবে জিব্রাইল ডাক দিয়া বলে আমি না দুনিয়ার কোন মানুষের আপনার সন্তানের দায়িত্ব নেওয়ার দরকার নাই আপনার সন্তানের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আরসের মালিক জমিনের মালিক আল্লাহ আপনার সন্তানের দায়িত্ব নিবেন আল্লাহ আপনি মন খারাপ করবেন না আর না আপনি ভাবতেছেন আপনার সন্তানকে কি খেলতে নিয়ে যাবে কে আপনার সন্তানকে খেলনা কিনে দিবে আমেনা আপনি উত্তর দেন দুনিয়ার সাধারণ শিশুরা কি দিয়া খেলা করে হয় মাটির খেলনা না হয় কাঠের খেলনা না হয় স্বর্ণ দিয়া নাকি স্বর্ণের খেলনা দিয়া খেলে এর এর চাইতে চাইতে তো আর বেশি বেশি কিছু না কিছু আপনারা আজ পর্যন্ত শুনছেন দুনিয়ার কোনো মানুষরা তাদের সন্তানের জন্য স্বর্ণের চেয়ার দামি কিছু দিতে পারছে স্বর্ণের চেয়ার দামি কিছু দিতে পারে নাই জিব্রাইল ডাক দেয়া বলে আমিনা শোনেন আপনি ভেবেছেন আপনার সন্তানকে কে খেলনা কিনে দিবে আপনার সন্তান তো দুনিয়ার কোনো সাধারণ সন্তান না আর আপনার সন্তান দুনিয়ার কাঠের খেলনা দিয়া মাটির খেলনা দিয়া স্বর্ণের খেলনা দিয়া খেলবে এটা আপনার সন্তানের জন্য শোভা পায় না কারণ আপনার সন্তান হলো কুল কায়নাতের নবী আপনার সন্তানের সাথে খেলা করার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে আসমানের চাঁদ আপনার বাড়িতে পাঠিয়ে দিবেন আপনার সন্তানের সাথে খেলা করার জন্য আল্লাহ তালা আসমানের চাঁদ পাঠিয়ে দিবে আপনার বাড়িতে চা দেশে আপনার সন্তানের সাথে খেলা করবে আল্লাহ আকবার জোরে বলেন আল্লাহ আকবার আমি না আপনি কষ্ট পাবেন না আপনার সন্তানের দায়িত্ব নিয়েছেন কে জোরে বলেন কে আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে সে কথাই বলেছেন আলামিয়া জিদি কায়াতি মানফা আওয়া নবী আমি কি আপনাকে এতিম হিসাবে পাইনি আমি তো আপনাকে ইтим হিসাবে পেয়েছি আর এতিম হিসাবে পেয়ে আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছি ঠিক কিনা বলেন আপনি ছিলেন এতিম আপনি কোন পথ চিনতেন না রাস্তাগার চিনতেন না ওয়া ওয়াজাদাকা দাল্লান ফ하다 আমি আল্লাহ আপনাকে পথ দেখিয়েছি জাদাকা ওয়াজাদাকা ফা ফআগনা আপনি ছিলেন দরিদ্র আমি আল্লাহ আপনার দারিদ্রতা মোচন করেছি ঠিক কিনা বলে আল্লাহ বলে হাবিব আমি আপনাকে এতিম হিসাবে পেয়েছি আমি আপনাকে আশ্রয় দিয়েছি সুতরাং আপনি কষ্ট পাবেন না আপনি মন খারাপ করবেন না আমি আল্লাহ আপনার সাথে আছি সেই নবীর উন্মত আমরা যেই নবীকে আল্লাহ তালা দুনিয়াতে পাঠিয়েছেন এই রবিউল আউয়াল মাসে কেন পাঠিয়েছেন এই দুনিয়ার জমিন থেকে অন্যায় দূর করার জন্য অবিচার দূর করার জন্য ঠিক কিনা বলেন আল্লাহ রসুল মক্কার জমিনে আসলেন কোরআনের কথা বললেন দিনের কথা বললেন মক্কার কাফেরেরা আল্লাহর নবীর একাত্মবাতের দাওয়াত তাও হিদের দাওয়াত রিসালাতের দাওয়াত মক্কার কাফেররা পছন্দ করে না আল্লাহর নবীকে মিথ্যাবাদী বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় আল্লাহ তালা ডাক দিয়া বলেন ইন্না কালা আলা খোলকে নাজিম নবী হে আপনাকে মক্কার কাফেররা মিথ্যাবাদী বলে আপনাকে গণক বলে জাদুকর বলে আপনার বিরুদ্ধে তারা মিথ্যা মিথ্যা কুৎসা রটনা করে আপনি তাদের এই সমস্ত কথা শুনে কষ্ট পাবেন না আমি আল্লাহ আপনার চরিত্রের সার্টিফিকেট দিয়েছি আপনি হলেন সর্বশ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত ঠিক কিনা মুসলমান আপনার চরিত্র হলো সর্বশ্রেষ্ঠ চরিত্র ঠিক না আমার নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র আর বর্তমানে যারা বলে আমার নেতার চরিত্র নামাজ পড়ে না এক ঠিক কেনা বলে পৃথিবীর যত নেতা আছে তাদের চরিত্র নামাজ পড়ে না রাতে বলে একটা দিনে বলে আর একটা রাতে বলে একটা দিনে বলে আর একটা আর বিশ্ব নবী রহমতুল আলমিন তিনি কেমন নবী ছিলেন আল্লাহ আকবর আম্মা জান আয়সা তাল আনহার কাছে একদিন সাহাবাই কেরামের এক বিশাল জামাত এসে বললেন আপনি আমাদেরকে আল্লাহ চরিত্র সম্বন্ধে কিছু আলোচনা করেন আম্মা বললেন কেন তোমরা কি কোরআন পড়ো না সাহাবাই কেরাম উত্তর দিলেন আমরা তো কোরআন পড়ি আম্মা জান আয়েশা বললেন তোমরা যদি কোরআন পড়ে থাকো গোটা তিরিশ পারা কোরআনই হলো আল্লাহর নবীর চরিত্র ঠিক কিনা বলেন নবীর চরিত্র রাতেও যেমন দিনেও তেমন আল্লাহ একবার সেই নবী হলেন আমাদের নেতা ঠিক কেবে তো আমি এই বারোই রবুল মদিনা শরীফে ছিলাম মদিনার অনেক জায়গায় ঘুরছি যে কোন জায়গায় দেখি কোন ডেক ঠেক পাওয়া যায় কিনা কোন ফিরি তেহারি তোবারাক টোবারাক দেয় কিনা যেহেতু আজকে রবিউলা আমাদের চেয়ে তো মদিনার মানুষরা আরো বেশি রসুলের জন্য গরু ঠরু ধুম্বা ঠুম্বা জবাই করো বুঝেন নাই দেহি কোনো জায়গায় ফিরি খাওয়ানোর প্যাকেট ফ্যাকেট পাই কিনা বিশ্বাস করেন পুরা মদিনা ঘুরলাম মসজিদে হারামের মসজিদে নববীর পাশে ঠাসে কোনো জায়গায় কেউ একটা পোটলাও দিল না যে ভাই আজকে ঈদের দিন আজকে রবিউল আউ্য়াল বারো আউয়াল নেন আরে যদি সেখানে কোনো তোমার দিত হয়তো আরবের মানুষ আমাকে চিনে না কিন্তু মদিনা শরীফে যেই জায়গায় যাবেন কদমে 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 আমার মনে হয় বাংলাদেশে যেই মানুষ না পাই সৌদি আরবের আমাদের বাংলাদেশের মানুষ সব জায়গায় তো আরবরা না চিনুক বাঙালিদের তো চিনা তো হুজুর হুজুর তোমার নবীর একটা প্যাকেট লোয়া যান কই কেউ তো বললো না তবে দেখছি মদিনা শরীফে খেজুর দিতেছে ভালো ভালো মুরগি দিয়া রান্না হাজি খেদমত করে বারো মাস বারো মাস জানেন আপনারা সৌদি আরবে ওমরা হতে যাবেন দেখবেন জমজম টাওয়ারের সামনে বারো মাস লাইন ধরে ধরে খাবার দিতেছে সৌদি আরবের বড় বড় কোম্পানিরা তারা হাজী সাহেবদের খেদমত করে কি করে মিলিয়ন মিলিয়ন ডলার তারা খরচ করে হাজী সাহেবের খেদমতদের জন্য হাজী সাহেবদের খেদমতের জন্য তা আপনাদের কাছে প্রশ্ন যদি 12 রবিউল আউয়াল ঈদের দিন হইতো যদি এই ঈদের দিন পালন করা জায়েজ হইতো তাহলে আরবের ধনীরা ব্যবসায়ীরা হাজার হাজার লক্ষ লক্ষ উট জবাই কইরা তারা জনমের মতো তেহারিয়ার বিরানি পাকায়া সারা পৃথিবীর মুসলমানদের দাওয়াত কথা কন কথা বলেন যারা এগুলো পালন করে আমি বিনয়ের সাথে তাদেরকেও প্রশ্ন করি কই মক্কামদিনায় কোথাও তো দেখলাম না যে বারো রবুল্লা দিনে ঈদি মিলাদুল নবী পালন করে বড় বড় ডেক দিয়া খিচুড়ি রাঁধে তোবারক রাঁধে যেগুলো কোরআনে নাই হাদিসে নাই আপনারা কেন বেদাত করেন আর করেন করেন এটা আবার অন্যের উপরে কেন চাপায় দেন ঠিক আছে আপনারা রবিউল আহ্বালের দিনে আপনারা তেহারি পাকান খিচুড়ি পাকান কোনো সমস্যা নাই আমাদেরকে দাবা দেন আমরাও খাব কিন্তু এটাকে আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন সেটা সীমা পর্যায়ে পৌঁছে যায় যেই কা সাহাবায়ে کرام কোনদিন করেন চার খলিফাত সেইদানা আবু বকর ও ওসমান ইবনে ওসমান ইবনে আফফান আলী কাররামাল্লাহু ওয়া জহা যেই سیدেনা আবু বকরের পুরো জীবনটাই আল্লাহর রসূলের জন্য কুরবানি করেন যদি এগুলো কোরআন হাদিসে থাকতো তাহলে সেইদানা আবু বকর আগে করত ঠিক কিনা বলেন সেদানা ওমর করতেন কারণ সেদানা আবু বকর ওমর দুইজনেই ছিলেন আল্লাহ রসুলের শ্বশুর ঠিক কিনা বলেন সুতরাং আমরা বলবে আসেন আমরা আসল আশেখে রসুল হই তাহলে আসল আশেখে রসুল কিভাবে হব আল্লাহর জমিনে আল্লাহ রসুলের সুন্নত গুলো জিন্দা করতে হবে ঠিক কিনা বলেন সুন্নত কি এক মুসলমান আর এক মুসলমানকে আমরা সালাম দিব এক মুসলমান মুসলমানের সাথে হাসি মুখে কথা বলবো মুসলমানের মাঝে কোনো থাকবে না। মুসলমানের মাঝে কোনো ঝগড়া ফাসাদ থাকবে না বলেন আজকে আমরা যারা ঈদি মিলাদুন্নবী পালন করি আর যারা সিরাতুন নবী পালন করি আমরা এক পক্ষ আর এক পক্ষকে তার ছায়াও আমরা পারাইতে চাই না এটা রসুলের উন্মতের আদর্শ হতে পারে না ঠিক কেনা বলে আমরা হৃদয় দিয়া এক মুসলমান আরেক এক মুসলমানকে ভালোবাসবো কার জন্য আল্লাহর জন্য দস্তর খানা পিছিয়ে আমরা ভাত খাব দস্তর পিছিয়ে পকেটে মেসোয়াক রাখব পকেটে ঢিলা কলুপ থাকবে তারপরে আজান দেওয়ার সাথে সাথে আমরা মসজিদে চলে যাব ঠিক কিনা বলেন